আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রাণের দাবি বৈষম্যহীন নবম পে স্কেল ঘোষণা। ১১ থেকে ২০তম গ্রেডের বেতন বৈষম্য দূর করার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে ১১ থেকে ২০তম গ্রেডের চাকরিজীবী ফোরাম। এরই প্রেক্ষিতে আজ বৈষম্যমুক্ত নবম পে স্কেলের দাবিতে মানববন্ধন করেন তারা। চলুন দেখি তাদের দাবিগুলো কী ছিল। বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। বৈষম্যমুক্ত নবম পে স্কেলের দাবিতে মানববন্ধন। বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে এবং সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিলের সংবাদের প্রেক্ষিতে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন ও অন্যান্য ভাতা বৃদ্ধির দাবিতে ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের মানববন্ধন করেছে। বুধবার সকাল ১০টায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ মানববন্ধনে ১১ থেকে ২০ গ্রেডের সভাপতি নূর মোহাম্মদ হাওলাদার বলেন, বিভিন্ন সরকারি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের জরিপ অনুযায়ী গত ৫ বছরেই শুধু ভোগ্যপণ্য মূল্য বৃদ্ধি পেয়েছে ৩১০%। গত ১০ বছরের হিসাব ধরলে এ সংখ্যা ৫০০% ছাড়িয়ে যাবে। তাছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীরা ১ থেকে ২০টি গ্রেডে বেতন পেয়ে থাকেন। উপসচিব পদমর্যাদার একজন কর্মকর্তা পঞ্চম গ্রেডের প্রারম্ভিক বেতন ৪৩,০০০ টাকা পেয়ে থাকেন এবং ২০তম গ্রেডের একজন কর্মচারী প্রারম্ভিক মূল বেতন ৮,২৫০ টাকা পান, যেখানে পঞ্চম গ্রেডের একজন উপসচিব পদমর্যাদার কর্মকর্তার জন্য বর্তমান বাজার মূল্যে সংসার চালানোই কঠিন, সেখানে সকল কর্মকর্তা কর্মচারীকে উপসচিবের বেতন এবং সুযোগ সুবিধার সাথে তুলনা করে মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিল সকল কর্মকর্তা কর্মচারীদের সাথে বৈষম্য করা হচ্ছে। মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিলের পরিবর্তে অবিলম্বে চলতি বছর থেকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সকল কর্মকর্তা কর্মচারী সহ সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য ৩০% মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত কার্যকর করতে হবে। যদিও তারা ৩০% মহার্ঘ ভাতা দাবি করেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ৩০% মহার্ঘ ভাতায় তাদের আসলে বেতন তেমন বাড়বে না। বর্তমান বাজার ব্যবস্থা অনুযায়ী এবং দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি অনুযায়ী সর্বনিম্ন ১০,০০০ টাকা মহার্ঘ ভাতা দেওয়া উচিত। কিন্তু সরকার ২৫% মহার্ঘ ভাতার কথা বললেও তা থেকে সরে এসেছে।
এর প্রেক্ষিতে তারা ৩০% মহার্ঘ ভাতার জন্য মানববন্ধন করেন। তিনি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলেন, অনতিবিলম্বে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন ও অন্যান্য ভাতা বৃদ্ধির জন্য এবং আমাদের দাবি দাওয়া বাস্তবায়নের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার নিকট অনুরোধ রইল। এ মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন ফোরামের খুলনা শাখার সাধারণ সম্পাদক ফকির মোহাম্মদ আলী, সাংগঠনিক সম্পাদক জনাব পবিত্র মণ্ডল, খুলনা জেলা প্রশাসক কার্যালয়ের মোহাম্মদ আবু আসলাম, মোহাম্মদ আব্দুস সবুর, শেখ মোহাম্মদ সরোয়ার, শেখ শাহিনুল ইসলাম, মুর্শিদা আক্তার, খুলনা আজম খান কমার্স কলেজের মোহাম্মদ আতিয়ার রহমান। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।